Welcome back to our channel palakshi's mom Priyanka. আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে বেশ অনেক দিন পরেই। আজকে যাচ্ছি আমরা একটা জায়গায়, সেটা হচ্ছে বেলেঘাটা, আমার দিদির বাড়িতে। পালাক্ষীর বাবা গেছে কুম্ভ মেলায়, তাই পালাক্ষী খুব বায়না করছে, মামাম কোথাও ঘুরতে চলো, কোথাও ঘুরতে চলো। তো দিদি অনেক দিন ধরে বলে দিদির বাড়িতে যাওয়ার জন্য, সুযোগ হয়ে ওঠে না। তো যেমন কথা তেমন কাজ, চলে গেলাম দিদির বাড়িতে। বাবা আমাদের দিয়ে বিকেলের দিকে চলে গেছিলো, তো দিদি নিয়ে গেল কাছাকাছি একটা মেলায়, কাকুরগাছিতে সুভাষ মেলা। মেলাটায় গিয়ে আমার ভীষণ ভালো লেগেছে, বেশ অনেক বড় মেলাটা। মেলায় মানে পাওয়া যায় না এমন কিছু নেই, সমস্ত কিছু আছে, অনেক রাইডস আছে। আমার মামাম তো খুব খুশি স্যান্টাকে দেখে, স্যান্টার সামনে দাঁড়িয়ে ছবি তুলবো। যেহেতু সুভাষ মেলা, তো পার্কের মধ্যে একটা মানে এটা বেশ একটা বড়সড় পার্কের মতোই লাগলো আমার। পার্কের মধ্যে একটা নেতাজি সুভাষচন্দ্রের স্ট্যাচু আছে, এখানে দুটো ফাউন্টেন আছে দুপাশে। এবার আমরা মেলা ঘুরতে শুরু করেছি। মেলা করে মানে শেষ করার মতো না, এত বড় মেলাটা। আমার মাম্মাম নাগরদোলনায় উঠে পড়েছে, নাগরদোলনা চড়ছে। আর তোর বায়না লেগেই আছে, মিকি মাউস চড়বো, এটা চড়বো, ওটা চড়বো। আর আমরা গেছি খুব অল্প সময়ের জন্য, তো রাত হয়ে যাবে, অত কিছু রাইডসে উঠলে অনেক লেট হয়ে যেত বাড়ি পৌঁছতে। ওই জন্য আর সমস্ত রাইডসে ওকে ওঠানো হয়নি বলে একটু মনটা ওর খারাপ ছিল। যাই হোক, এটা ওটা কিনে আমার মন ভালো হয়ে গেছে। টুকটাক সাজুগুজু জিনিস এটা ওটা কিনলাম। দেখো এখানে রাইডস, প্রচুর রাইডস ছিল, টয় ট্রেন ছিল। টয় ট্রেনটা বেশ সুন্দর, মামা উঠতে চাইছিল আমাকে নিয়ে, আমি উঠতে চাইনি। এই যে সুভাষ ভবন, সুভাষ ভবন এটা। তো সামনে কয়েকটা ছবি তুলে নিলাম। এবার আমার মাম্মাম খাবে হচ্ছে পাপড়ি চাট, পাপড়ি চাটের বায়না করছে। তো খাওয়ানো হলো ওকে পাপড়ি চাট, ওর খিদেও পেয়েছিল, সেরকম কিছু খেয়ে যায়নি বাড়ি থেকে। মোটামুটি প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা হবে আমরা মেলার ভেতরে ঘুরেছি, মেলা করা হয়ে গেছে। তো এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, মানে দিদির বাড়ির দিকে। এই যে দিদির বাড়িতে চলে এসেছি আমরা। সেদিন রাতটা থেকে পরের দিন করে খাওয়া দাওয়া করে আমরা এবার চললাম বাড়ির উদ্দেশ্যে।
কি
আমি কোনোদিনও এভাবে মানে মাকে নিয়ে মেয়েকে নিয়ে ট্রেনে করে একা একা যাইনি, তো ভাবছিলাম যে পারবো কি পারবো না।
এখন বাড়ি চলে যাচ্ছি। কোথায় ঘুরলে তুমি? না, কোথায় ঘুরলে তুমি? কোথায় ঘুরতে এসেছিলে? কার বাড়িতে এসেছিলে বলো?
তো যাই হোক পেরেই গেলাম, মানুষ পায় না এমন কিছু নেই। দিদির বাড়িতে অনেকবার এসেছি, এই জন্য আমার বেশ চেনাই আছে। যাওয়ার সময় বাবা গেল, বাবাকে আমি চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছিলাম, বাবা বুঝতে পারছিল না অনেকদিন পরে গেছে বলে। আমরা শিল্পাঞ্চল স্টেশনে নামলাম। কল্যাণী সীমান্ত লোকাল ধরলে মনে হয় না যে কোনো প্রবলেম হয় না। শিয়ালদা থেকে সীমান্ত লোকাল ধরে এসে শিল্পাঞ্চলে নেমে শিল্পাঞ্চল থেকে অটো করে এই যে চলে এসেছে কুহু তার দাদান বাড়িতে।
আমরা ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। টাটা, বাই বাই বলে দাও।
খুব বাজে
ওরা সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এইটুকুই। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।